2 পেজ হতো, 2 পেজ, 2 পেজের মধ্যে বলে দিত এই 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 নিয়ম নীতি, এই হালাল আর এই হারাম, ভাই তোমরা সবাই করো। কোরআন 2, খুব বেশি হলে 10 পেজের কোরআন হতো। কিন্তু এই যে কোরআনে 30 পারা কোরআন শরীফ, এই 30 পারা কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন তা আমরা কিন্তু ভাবি না। আর বোঝা তো অনেক দূরের কথা, আমরা পড়িই না। আমি কিন্তু পড়া বলতে আমরা সবাই যে মনে করি তেলাওয়াত করা, তেলাওয়াত করা মানে পড়া। আমি কিন্তু তেলাওয়াত করা বলতে শুধুমাত্র এই যে রিডিং পড়ে নিলাম, কিছুই বুঝি না, আমি এটা বলি, এটা বুঝি না, আমি ভাবি না। তেলাওয়াত শিক্ষা গ্রহণ করা, হ্যাঁ তেলাওয়াত করা শিক্ষা গ্রহণ করা। পড়া যেটা, যে জিনিস আমি পড়ে বুঝি না সেটাকে আর পড়া বলে না। যেটা আমি পড়ি আমি বুঝবো সেটাই পড়া বলে। যা আমি বুঝবো তাই কেবলমাত্র আমি বাস্তবায়ন করতে পারবো। যা আমি বুঝবো না তাতে ঢোল বাজনাই হোক আর যাই হোক কিছুই বুঝবো না, একটা শব্দই মনে হবে শুধু, যার অর্থ আমার কাছে কখনোই আমার দিলের ওপর প্রভাব ফেলবে না। যদিও কোরআনের কিন্তু একটা অলৌকিক আছে, আল্লাহর একটা চরম নিয়ামত, আল্লাহর একটা অলৌকিকের অলৌকিক কোরআন। সেই কারণে অনেক সময় না বুঝলেও আমাদের দিলের যে মরিচা তা দূর করতে কিন্তু কোরআনের তেলাওয়াত আমাদের জন্য খুবই জরুরি। তা সব কিন্তু আমি যেটা বলতে চাইছি যে আমরা যে আনুষ্ঠানিক ইবাদতের মাধ্যমে নামাজ রোজা যারা করছে, এই নামাজ রোজা কিন্তু আমাদের জীবনের পরিবর্তন করছে না। তার কারণ হচ্ছে আমরা এই জিনিসগুলোর যে মর্মার্থ তা আমরা বুঝি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের সমস্ত জায়গাতে আমাদেরকে এমন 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 শিক্ষা দিচ্ছেন, এমন এমন কথা, এমন এমন চিন্তাধারার খোরাক দেয় যে আমাদের মন মানসিকতার পরিবর্তন ঘটায়। আল্লাহ তাআলা সূরা কাসাসের 71 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে তোমরা কি ভেবে দেখো না, তোমরা কি ভেবে দেখো না, যদি এই রাতকে আমি রাতকে সারা কিয়ামত পর্যন্ত রাতই করে রেখে দিতাম, এমন কোন ইলাহ আছে যে দিনের আলো এনে দিতে পারে? তবুও কি তোমরা শুনবে না? এখান থেকে আমরা কি বুঝলাম? আল্লাহ আমাদেরকে চিন্তা ভাবনা করার জন্য আহ্বান করছে। কোরআন কিন্তু মানব জাতিকে রিসার্চ করার প্রতি আহ্বান করে। ইয়াসিন আল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। কোরআন হচ্ছেন বিজ্ঞান, কোরআন হচ্ছে হিকমা, কোরআন হচ্ছে উইজডম, কোরআন হচ্ছে প্রজ্ঞা। এই প্রজ্ঞা বুঝতে গেলেও কিন্তু আমাদের প্রজ্ঞাশীল হতে হয়। এখন আমরা যদি মূর্খ থাকি, আমরা যদি চিন্তা ভাবনার করার কোনো চেষ্টাই না করি, তাহলে কিন্তু যা কিছু পড়া হচ্ছে, ইমাম সাহেব যা কিছু পড়ছে, তা কখনোই আমাদের পরিবর্তন আনবে না, আনছেও না। এই কারণে আমি যে বললাম যে আমি সমালোচনা করার জন্য আসিনি, আমি যেটা বলতে চাইছি যে আমরা যদি সত্যি সত্যি পরিবর্তন চাই, আমাদের দুটো বিষয়ের প্রতি গুরুত্ব দিতে হবে। তার মধ্যে প্রথম হচ্ছে ইকরা, পড়া। এই কথা একই কথা মনে হলেও এই কথাকে আমাদের একদম সিরিয়াসলি নিতে হবে।
মুখের মধ্যে লবণ ভরে যদি মিষ্টি স্বাদ নেব এটা যদি মনে করি, তাহলে আমরা যতটা বোকা, ঠিক একইভাবে গতানুগতিকভাবে যা চলছে তেমনই চলতে থাকবে। আর চায়ের দোকানে বসে আড্ডা মারবো যে আমাদের কেন পরিবর্তন হচ্ছে না, এই হচ্ছে না, ওই হচ্ছে না, ওটাও ঠিক সেই রকম লবণ ভরে মিষ্টি কেন হচ্ছে না, মিষ্টি কেন হচ্ছে না, এইরকম আশা করার মতো। সুতরাং সর্বপ্রথম আমাদের গুরুত্ব দিতে হবে জ্ঞান চর্চা। জ্ঞান হচ্ছে সুশিক্ষা। সুশিক্ষা মানে কিন্তু শুধুমাত্র কোরআন শিক্ষা, কোরআন রিডিং পড়া এটাই শুধু নয়। সুশিক্ষা বলতে বোঝায় সব কিছু। কেন সব কিছু? কারণ আপনি কোরআন খুললেই বুঝতে পারবেন কোরআনের মধ্যে সব কিছু আছে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান। ওই যে আল্লাহ বলছে যে তুমি চিন্তা করো, তুমি চিন্তা করো, দাঁড়িয়ে বসে শুয়ে যারা চিন্তা ভাবনা ও গবেষণা করে তারাই কিন্তু আল্লাহর পক্ষ থেকে পাবে নিদর্শন। এবং এই সৃষ্টি, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন তা নিয়ে যারা চিন্তা করে, এই চিন্তা করার জন্য কিন্তু যোগ্যতা অর্জন করতে হয়। এই যোগ্যতা অর্জন করার জন্য পড়ার বিকল্প কিছু নাই। এই কারণে মরুর ধুলিতে থাকা ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম বার্তা ছিল ইকরা। এর গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে। একটা বিষয়, আজকে বর্তমান মুসলমান জাতি, বিশেষ করে আমরা ভারত এবং ভারত বাংলাদেশ উপমহাদেশ এবং পশ্চিমবঙ্গের মানুষ মুসলিমরা, এরা কিন্তু অন্যের ওপর দায় চাপাতে প্রচণ্ড রকমের মজা অনুভব করে। এই আমাদের সরকার খারাপ, এ আমাদেরকে কেউ দেখে না, এ আমাদের কেউ কিছু দিল না, এ আমাদের কেউ কিছু দেখলো না। এই নিজের অযোগ্যতা, নিজের অলসতা, নিজের কর্মহীনতা, নিজের অযোগ্যতা, এই জিনিসগুলোকে অন্যের ওপর চাপাতে আমরা খুব ব্যস্ত এবং এতে আমরা খুব আনন্দও বোধ করি। একটা জাস্ট চানাচুর মুড়ি দিয়ে একটু একটু সময়টা কাটানো যায়। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে আমরা কি করছি। আমাদের যে 24 ঘন্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম জিজ্ঞেস করবে কিয়ামতের দিন, যে 5টা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে তোমাকে যে হায়াত দান করা হয়েছিল, মানে সময় দেওয়া হয়েছিল, এই সময়কে তুমি কিভাবে কাজে লেগেছো। আমাদের যুবকেরা যেভাবে সময় নষ্ট করছে, এই যে সময়, এই গুরুত্বপূর্ণ সময়টাকে আমরা যদি জ্ঞান চর্চার মাধ্যমে কাজে লাগাই, বিশেষ করে চর্চার মাধ্যমে কাজে লাগাতে হবে। যারা মুদিখানার দোকান করে, সারা জীবন মুদিখানার দোকানই করে গেলাম, একটু যদি চর্চা করতাম, এই জ্ঞান চর্চাই আমাদের জীবনের পরিবর্তন করতে পারে। শিক্ষিত হোক অশিক্ষিত হোক, যেই হোক না কেন, শিক্ষা শুধুমাত্র একাডেমিক শিক্ষাই যথেষ্ট না। একটা মানুষ শিক্ষিত কি অশিক্ষিত বুঝবো কি করে? এটা তার ডিগ্রি হয়ে নিয়ে শিক্ষিত অশিক্ষিত বোঝা যাবে না। বর্তমান এমন স্কুল কলেজে 70% ছাত্র তারা কিন্তু নামে স্কুল যায়, কলেজ যায়, এরা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে ব্যস্ত, সিলেবাসই জানি না, পরীক্ষা দিয়ে চলে আসলাম। ডিগ্রিধারী মূর্খ তৈরি হচ্ছে চারিদিকে, তাদের ডিগ্রির শেষ নাই, কিন্তু আসলেই তারা মূর্খ। এই যে এটা যে মূর্খতা, তার আমি আরও অনেক প্রমাণ দিতে পারি, আমার হাতে সময় কম।
এই কথাটা শোনার পর, এই যে আমি বললাম না ডিগ্রিধারী মূর্খ, এই কথাটা শোনার পর যারা আসলেই ডিগ্রিধারী মূর্খ তারা মনে করবে, তুমি আসল সব কিছু জেনে বসে আছো নাকি, তোমারই সব জ্ঞান আছে। তারা এই ধরনের মন মানসিকতা পোষণ করবে। কিন্তু যারা প্রকৃত শিক্ষা, তারা বুঝতে পারবে যে আমি আসলে কি বলতে চাইছি। এই যে বুঝ, এইটাই হচ্ছে মন মানসিকতা। এই কোরআনে যে এত কিছু আছে, এই নিয়ে চিন্তা করো, ওই নিয়ে চিন্তা করো, একটু ধীর স্থিরভাবে দেখো, তুমি কি তবুও শুনবে না, তুমি কি তবুও দেখবে না? এই কথাগুলো বলার মাধ্যমে আল্লাহ ওই মরুজাতির বেদুইনদেরকে আল্লাহ চিন্তাধারার খোরাক দিয়েছিল, যা নিয়ে গবেষণা করে তৈরি হয়েছিল, লাভ করেছিল উন্নত শ্রেণীর মস্তিষ্ক। আল্লাহ তাআলা সেই যুগে আমাদেরকে সাহাবীদের পক্ষ থেকে দান করেছিলেন বিজ্ঞ বিজ্ঞ মুফাসসির। এই মুফাসসির মানে এই যে কোরআন শুধু ব্যাখ্যা করতে পারে তা নয়, যে মুফাসসির সে কোরআন যে ব্যাখ্যা করছে, সে ভূগোলের তত্ত্ব ব্যাখ্যা করছে, যে আল্লাহ কিভাবে এই যে পাহাড়কে পেরেকের মতো গেড়ে দিয়েছে, ভূগোল ব্যাখ্যা করতে পারে। যারা জ্ঞানী মানুষ, একধারে তারা সমাজ বিজ্ঞানী, সমাজের নিয়ে তারা গবেষণা করতে জানে। যারা জ্ঞানী মানুষ, একধারে তারা রসায়নবিদ, পদার্থবিদ। তারাই আপনি দেখবেন মুসলিম জাহানের যে সমস্ত বিজ্ঞানী, তারা আসলে এই শুধুমাত্র বিজ্ঞানী মানে কি, যার মধ্যে বিশেষ জ্ঞান, যে তার বিভিন্ন বিষয় সম্পর্কে বিশেষজ্ঞ, এই জ্ঞানগুলো তারা অর্জন করতে পেরেছিল। কি বলে? কারণ তাদেরকে আল্লাহ তাআলা এই মূল নীতি দিয়েছিল যে তুমি তোমার জীবনকে অবহেলা করে উড়িয়ে দিও না, তুমি তোমার জীবনের গুরুত্ব বুঝতে শিখো, তুমি তোমার জীবনকে নিয়ে চিন্তা ভাবনা করো, এই জীবন শেষ নয়। তুমি চিন্তা করো, কাইফা তাকফুরুনা বিল্লাহি কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তুমি চিন্তা করো তুমি কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করতে পারো। তুমি চিন্তা করো তুমি ছিলে নিষ্প্রাণ, তুমি বলে কিছুই ছিলে না, আমি তোমাকে জীবন দান করেছি, আবার তোমাকে মৃত্যু দেব, আবার পুনরায় তোমাকে জীবন দান করব, আমার কাছে অবশ্যই তোমাদেরকে ফিরে আসতে হবে। এই যে চিন্তা ভাবনা করার জন্য যে আহ্বান কোরআন জানিয়েছিল, এই চিন্তা ভাবনা, এই মন মানসিকতা যদি মুসলিমদের বুকে হতো, তাহলে আজকে মুসলমানদের পক্ষ থেকে বিজ্ঞানী বেরিয়ে আসতো। কিন্তু তা না হয়ে আমাদের পক্ষ থেকে কি বেরিয়ে আসছে? আমাদের মেয়েরা, আমাদের মহিলারা মাইক্রোস্কোপ যন্ত্র নিয়ে যেখানে গভীর গভীর গবেষণা করার দরকার ছিল, সেখানে মাইক্রোস্কোপ যন্ত্র নিয়ে তারা এর ওর ত্রুটি দোষ খুঁজে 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 বেড়াচ্ছে। ওর এটা দোষ, ও এই করে না, ও সেই করে না, একদম ভিতরে তার ব্রেনের মধ্যে, তার দিলের মধ্যে একদম বিষ বিষ ঢুকে আছে। বেশিরভাগ মানুষের মধ্যে তারা কিন্তু সবাই একমত যে এখন কেউ ভালো না, যেহেতু কেউ ভালো না তাই আমিও ভালো না, যেহেতু সবাই দুর্নীতিবাজ সে তো আমিও দুর্নীতিবাজ। এই ধরনের একটা নোংরা পরিবেশ তৈরি করার কিন্তু চেষ্টা চলছে। তাই এই পরিবেশকে দূর করতে গেলে প্রথম আমাদের এই জ্ঞানের প্রতি গুরুত্ব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনের প্রতি আহ্বান, জ্ঞান মানে সব জ্ঞান, এমন জ্ঞান অর্জন করতে হবে যা আমাকে নম্র করবে। ওই যে বলছিলাম না যে জ্ঞানী মানুষের জ্ঞানী মানুষের যে চিন্তা সেইটা হবে যে সে হবে নম্র, ভদ্র, অহংকার মুক্ত, তার মধ্যে ইগো থাকবে না, তার মধ্যে হিংসা, বিদ্বেষ এবং দুর্নীতিপরায়ণতা তার মধ্যে থাকবে না, এবং সে হবে সমাজের জন্য কল্যাণকামী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিন ও নাসিহা, দিন হচ্ছে অন্যের উপকার কামনা করা, অন্যের ভালো কামনা করা। 2 নম্বর যেটা কথা, আমার সময় শেষ হয়ে গেছে, সেটা হচ্ছে পরিবেশ তৈরির জন্য আমাদের চেষ্টা করতে হবে। এই যে দেবগুন্ড মোহাম্মদিয়া শিশু মাদ্রাসা, আজকে যে বিরাট একটা jalsa হচ্ছে, এই jalsa যে তৈরি, এই যে jalsa, এই jalsaটা যে হচ্ছে, এটা কেউ একজনের দ্বারা হচ্ছে না। এই jalsa একটা পরিবেশ তৈরি করার জন্য প্রায় 3 মাস, 4 মাস, 5 মাস ধরে সবার মধ্যে প্ল্যানিং, সবাই কিন্তু একে ওকে ফোন করা, দায়িত্ব ভাগ করে দেওয়া, দায়িত্ব নিয়ে এগিয়ে চলা, এটা একটা পরিবেশ তৈরি করেছে। তেমনি আমরা যদি পরিবেশ তৈরি করতে পারি, সবাই ভাববে, সবাই যার যতটুকু ক্ষমতা, আমি অন্যের ভালোর জন্য ভাববো, আমার এই পরিবেশের ভালোর জন্য ভাববো, সবার উন্নতির জন্য ভাববো। এই ধরনের মন মানসিকতা যদি আমরা তৈরি করতে পারি, একটা পরিবেশ, সুন্দর পরিবেশ যদি তৈরি করতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন, অন্তরও পরিষ্কার, চারিদিকের পরিবেশও পরিষ্কার, এইরকম যদি সবাই চেষ্টা করি আমরা, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা লং টার্ম 5 বছর 10 বছরের মধ্যে একটা পরিবর্তন আশা করা যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার সময় শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দিলের জেহেনকে সাফ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং এই যে বললাম যে শিক্ষার যে গুরুত্ব, এই শিক্ষার গুরুত্বের একটা মহা মিশন নিয়ে দেবগুন্ডা মুহাম্মদিয়া শিশু মাদ্রাসা আপনাদের সামনে এসেছে। এই যে বলছি না, এই jalsaটা তৈরি করার জন্য কত মানুষের কত দান আছে, তারা ত্যাগ করছে, তারা কিন্তু অকাতরে দান করছে। আপনারাও, আমরা সবাই এগিয়ে আসি দেবগুন্ডা মোহাম্মদিয়া শিশু মাদ্রাসার উন্নতি যাতে হয়। এবং সত্য কথা বলতে দেবগুন্ডা মোহাম্মদিয়া শিশু মাদ্রাসা একটা ভালো মাদ্রাসা, এখানকার টিচারদের অভিজ্ঞতা অনেক বেশি, এই কারণে ডিমান্ডও বেশি, তাই সবাই ভর্তি করতে চায় এখানে। এই কারণে এই মাদ্রাসার ছাত্র সংখ্যা অনেক বেশি, যা কন্ট্রোল করাও কিন্তু অনেক অসুবিধার মধ্যে পড়ছে। এই সমস্যাগুলোর সমাধানের জন্যও কিন্তু আমাদের চিন্তাভাবনা এবং সবার সাহায্য, সবার ঐক্যবদ্ধ চিন্তাভাবনা দরকার। ঐক্যবদ্ধ চিন্তাভাবনা দ্বারা সুন্দর পরিবেশ তৈরি যদি আমরা করতে পারি, যে আমরা বয়স্ক আছি, আমরা যদি অন্তত পক্ষে এটুকু দিল সাফ করে যতদিন বেঁচে আছি আল্লাহর জন্য, আমার পরিবেশের সুন্দর হওয়ার জন্য, যারা বাচ্চা আছে তোরা ভাই ভালো হ, তোদের ভালো হওয়ার জন্য যদি আমরা চেষ্টা করি সবাই মিলিতভাবে, তাহলে ইনশাল্লাহ সমাজের পরিবর্তন হবে। শুধুমাত্র সমালোচনা করে সমাজের পরিবর্তন হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন এই জালসাকে সাফল্যমণ্ডিত করে, আমরা যেন সবাই মুক্ত হস্তে দান করি এবং এই মাদ্রাসার সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসি। মাদ্রাসাকে আরও বেশি এডুকেশনের দিক থেকে আরও বেশি উন্নত এবং অনেক বেশি ইসলামিক কায়দায় প্রকৃত মানব, প্রকৃত মানুষ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণ ছিল, যার জন্য তিনি সৃষ্টির সেরা, যার জন্য তাকে অমুসলিমরা পর্যন্ত বলেন পৃথিবীর এক নম্বর প্রভাবশালী ব্যক্তিত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুণ আমাদের আনার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন।